মনে হচ্ছে একটু একটু করে লাক আমাদের ফেভারে আসছে। মনে হচ্ছে একটু একটু করে লাক আমাদের ফেভারে আসছে।
Flashback.
Elephant lake দেখার কোনো সম্ভাবনা নেই, পুরো ফগি।
কিন্তু আনফর্চুনেটলি আজ আমাদের সঙ্গে বরুণ দেবতা, ইন্দ্র দেবতা সবাই এত খুশি যে কিছুই করে দেখানো যাচ্ছে না।
এত সুন্দর জিগজ্যাগ রোড, সিল্ক রোডে ইস্ট সিকিমের জিগজ্যাগ রোড কিছুটা হলেও তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই দেখো নিচে zigzag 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 zigzag, এরকম জিগজ্যাগ রোড। Zigzag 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 zigzag.
বন্ধুরা, এই সেই ফেমাস জিগজ্যাগ রোড ইস্ট সিকিমের, এই সেই জিগজ্যাগ, এই সেই জিগজ্যাগ। ভগবান একটু সন্তুষ্ট হয়েছেন আমাদের ওপর। আর আমাদের বাহন দাদা বলছেন নিচের থেকে আরো ভালো আসবে। আমরা এখনই আপনাদেরকে আরেকটা শট দেখাচ্ছি। বন্ধুরা, ভগবান হঠাৎ আমাদের পরিশ্রম দেখে খুব সন্তুষ্ট হয়েছেন। এই সেই দুর্দান্ত জিগজ্যাগ রোড, আর এখানের ভিউ দেখুন। এই যে অঞ্চলটা দেখাচ্ছি সেই অঞ্চলটা ভুটান। এই দেখুন বড় বড় পাহাড়, সব হিমালয়ের কোলের পাহাড়। আর এই যে মেঘ দেখুন, মেঘ থেকে আমরা কতটা উপরে আছি, প্রায় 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 আমরা তেরো হাজার ফুট ফুট ওপরে আছি। অসাধারণ ভিউ। আজকে কোনো ভিউ পয়েন্ট আমরা কভার করতে পারিনি ডিউ টু মেঘ, ডিউ টু কুয়াশা। এখন যেটা হচ্ছে, এখন আপনাদের জন্য সেই পয়েন্টটা ভগবানও খুলে দিয়েছে, আমরাও দেখানোর জন্য উদ্গ্রীব। তাই আমরা সঙ্গে সঙ্গে আমাদের বাহন দাদাকে রিকোয়েস্ট করে নেমে গেলাম, যখন দেখলাম এখানে একটা ভালো ভিউ পাওয়া গেছে।
Viewers, আমরা থাম্বে ভিউ পয়েন্টে বসে আছি। আমাদের নসিব বা কপাল যেটাই বলো অনেক ভালো। সারা দিন থেকে সূর্য দেবতাকে ডাকছিলাম একটু উনার দেখা পাওয়ার জন্য, একটু ক্লাউডকে সরিয়ে সূর্য দেবতার দেখা পাওয়ার জন্য ডেকেছিলাম এবং উনি আমাদের সেই ডাক শুনেছেন। সূর্য উঠে গেছে। এই থাম্বি ভিউ পয়েন্টে বসে নিচে জুলুক গ্রাম এবং জিগজ্যাগ রোড, খুব দারুণ ভিউ আসছে। আমি বলবো ইস্ট সিকিম ঘুরে যাও এবং স্বর্গের অনুভূতি নিয়ে যাও। স্বর্গ আর কোথাও নেই, এটাই স্বর্গ। উপরে সূর্য দেবতা, ক্লাউডের মধ্যে মনে হচ্ছে আমরা বসে আছি। আমার এই পাশে যদি সূর্য দেবতা আরেকটু সদয় হয়, অবশ্যই আজকে আমরা কাঞ্চনজঙ্ঘাকেও দেখতে পাবো।
কত বড় ল্যান্ডস্লাইড হয়েছে একটু দেখুন আপনারা, বিশাল বড় ল্যান্ডস্লাইড। পুরোটা রাস্তার মধ্যেই বেশ কিছু জায়গায় এরকম স্লাইড হয়েছে। এটা একটা স্পট, আরও সামনে দু তিনটে স্পট আছে যেখানে ল্যান্ডস্লাইড হয়েছে বড় বড়।
ফ্রেন্ডস, আমরা জুলুক থেকে রিটার্ন করছি আর রাস্তায় এই দেখো কি বড় ধরনের ল্যান্ডস্লাইড হয়েছে। এই ল্যান্ডস্লাইডগুলো তোমাদের এই জন্যই দেখাই কারণ সিকিমের সৌন্দর্য তো সবাই দেখায়, বাট আমাদের মতো ট্র্যাভেল ব্লগারদের কত লাইফ রিস্ক। নিজেদের বাড়ি থেকে অনেক দূরে শুধু তোমাদের জন্য আসি, আর তার রিটার্নে জাস্ট ছোট্ট একটা লাইক, একটা ভালো কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব চাই, জাস্ট এইটুকুই। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমাদের কাজ করার রসদ যোগায়। তাই বলছি প্লিজ সবাই সাথে থেকো, পাশে থেকো।
अगर देख रहे हो ना तो प्लीज इसको लाइक और फॉलो करके आगे बढ़ा दीजिए। ये लड़का बहुत ही मेहनत कर रहा है। प्लीज इस वीडियो को वायरल कर दो और सुपर से डुपर बना दो प्लीज।
Zigzag road cover করে আমরা জিগজ্যাগ রোড দিয়েই নিচে নেমে যাচ্ছি। তেরো হাজার ফিট উপরে ছিলাম, এখন আস্তে আস্তে একটু একটু করে নিচে নামছি। সেই সাথে ঠান্ডার যে হাড় হিম করা একটা ফিলিংস সেটাও একটু একটু করে কমছে, মানে একটু একটু করে গরম বাড়ছে সেটাই বলা যেতে পারে। এবারে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন পয়েন্টে। Thanks for watching.
বাবা হরভজন মন্দিরে আমাদের গাঁওর ফুয়াইন পাইলেছি।